الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়ি। صلى الله عليه وعلى آله. اللهم صل على سيدنا صلى الله عليه وعلى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বাইরে টাইট দিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলে নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, এই যে আপনাদের দেশে লালন পূজা, এখানে কারা আসে? অধিকাংশ মুসলমান, অথচ এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আদৌ কোনো সম্পর্ক নেই। কি চলছে, মুসলমান আসছে, কি যে করতেছে, কেন করতেছে সে নিজেও জানে না। কি কথা বোঝাতে পারি রে? আমি কি করতেছি, কেন করতেছি আমি নিজেও জানি না, করতেছি, চলছে। যে জমানায় মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেমন লামুজহাবিরা ইমাম মানা মাযহাবকে শিরক মনে করে, মাযহাব মানাকে শিরক মনে করে, ইমাম মানাকে শিরক মনে করে। এগুলো আদৌ ঠিক না, বরং জরুরি। যদি ইমাম এবং মাযহাব নাই মানেন, তা সাধারণ মানুষ তো ইসলাম পালনই করতে পারবে না, দিন পালন করার কোনো সুযোগই নাই। যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে, পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর কেউ নেই, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে।
অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারে নাই। এই যে রাস্তায় গিয়া দেখেন কত মানুষ বেহুদা কেনা কাটা গল্প গুজবের মধ্যে লিপ্ত। এক কপাল পরা বদনসিব, তোমার বাড়ির দরজায় প্রতিদিন কি মাহফিল হবে নাকি? হ্যাঁ, প্রতিদিন তুমি বয়ান শুনতে পারবা? প্রতিদিন এত সুন্দর মাজলিস হবে না। কপাল পোড়া মাহফিলে বসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পোড়া মাহফিলে আসতে পারে নাই। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহুত দূর দূরান্ত থেকে বহুত কষ্ট গেলে স্বীকার করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। এই ব্যক্তি রাস্তায় থাকা সত্ত্বেও আসতে পারে নাই, আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও আসতে পারতাম না। যে মাওলাই করিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছে, আমরা বেজার না খুশি? যারা আমরা খুশি হলাম, খুশির সাথে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় দিলে জামা কাপড়গুলি পরিষ্কার করে ফেরত দেওয়া হয়। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় সমস্ত গুনাহকে পরিষ্কার করা হয়। পড়বেন না সুবহানাল্লাহ? এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাতি উযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়, ধ্বংস করে দেয়। ইউজহিবনার তাফসীরে বলেন নেকি গুনাহকে এইভাবে মিটায় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। ভাই ফুলের তোড়াটা সরাইয়া দেন তো, আমার বারবার ডিস্টার্ব হইতেছে, মানুষ দেখে না, সরান। নেকি গুনাহকে কিভাবে মিটায়? মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। যেরকম আপনার জামার মধ্যে ময়লা লাগছে, আপনি যদি জামাকে ঠিক মতো ধৌত করতে পারেন তাহলে মনে হয় যেন জামার মধ্যে কোনো ময়লাই লাগে নাই। কি কথা, ঠিক না? অথচ একসময় কি ছিল, কিন্তু ভালো মতো ধৌত করার পরে ময়লাই নেই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই।
তিনটা যদি কাজ করতে পারেন, কয়টা কাজ? তাহলে শুধু গুনাহ মাফ নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারেন, কেমন ভাই? হ্যাঁ, আর তওবা তো নাদামাতুন, আর তওবা তো রুজআতুন। তওবা অর্থ লজ্জিত হওয়া। তওবা অর্থ কি? তওবা অর্থ ফিরিয়ে আসা। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ করেন না, একটা ভুল করছিলেন। মনে রাখতে হবে, কোন নবীরা গুনাহ করেন না, সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। বলেন, সমস্ত নবী কি ভাই? মাসুম, নিষ্পাপ। ভুল করিয়েন না, খবরদার। অন্যান্য নবীদের মধ্যে মৌলিক দুইটা গুণ, আমার নবীর মধ্যে মৌলিক তিনটা গুণ। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ব্যক্তি, কিন্তু তার গুণ কি? তিনি নবী নাকি ভাই? নবী নূহ আলাইহিস সালাতু একজন ব্যক্তি, কিন্তু তার গুণ কি? তিনি নবী। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু একজন ব্যক্তি, তার গুণ কি? নবী। আবার নবীদের আরেকটা গুণ আছে, নবুয়াত একটা গুণ। আবার সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, এটা তাদের আরেকটা গুণ। কথা বুঝলেন? নবীদেরকে নবী মানছেন কিন্তু নিষ্পাপ মানেন নাই, এই গুণ মানেন নাই, আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। কথাটা বুঝতে পেরেছেন? নবীদেরকে আমি যেইভাবে বলি এইভাবে বলেন, নবীদেরকে নবী মানছেন কিন্তু আরেকটা গুণ নিষ্পাপ, নিষ্পাপ এটা মানেন নাই, আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। তাই নবীরা নবী এবং কি নিষ্পাপ। আমার নবীর মধ্যে আরেকটা গুণ আছে, নবী ইব্রাহিম নবী মাসুম, নবী নূহ নবী মাসুম, নবী ঈসা নবী মাসুম নিষ্পাপ, কিন্তু শেষ নবী না। নবী মুসা নবী কিন্তু শেষ না, নবী ইব্রাহিম নবী কিন্তু নবী ঈসা নবী কিন্তু আমার নবী নবীও মাসুমও শেষ নবীও। আমার নবীকে নবী মানছেন, নিষ্পাপ মানছেন, কিন্তু শেষ নবী মানেন নাই। আপনি মোমেন না কাফের? বুঝাতে পারিনি। নবীর গুণ নবী অনুযায়ী মানতে হবে। যদি নবীর কোনো একটা গুণকে বাদ দেন, আপনিও বাদ।
রাখবেন, এখানে আমরা অনেকেই ভুল করি, চরম ভুল করি। আমার নবী নবী, আমার নবী নিষ্পাপ এবং আমার নবী শেষ নবী। কাদিয়ানিরা আমার নবীকে নবী মানে, নিষ্পাপও মানে, কিন্তু কি মানে না? এজন্য কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। খুব ভালো মতো বুঝতে হবে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক গন্দম খেতে নিষেধ করছেন, তিনি গন্দম খেয়েছেন, তাহলে পাপ হবে না কেন? প্রশ্ন আছে কি নাই? এই বসেন, আর কখনো উঠবেন না, খবরদার। আমার জেহেন এদিক ওদিকে নেবেন না, খবরদার বাবা। বলতে পারেন আদমকে গন্দম খেতে নিষেধ করছে, তিনি গন্দম খেয়েছেন, এইটা তো অবৈধ, এ তো গুনাহ না। তিনি গুনাহ করেন নাই, ভুল করছেন। ভুল আর গুনার মধ্যে পার্থক্যটা কি, এটা বুঝতে হবে আপনাদেরকে, তাহলে হাজারো মাসআলা হল হয়ে যাবে। গুনাহ কি জিনিস, ভুল কি জিনিস? ভুল করলে গুনাহ হয় না, কিন্তু অবাধ্য হইলে গুনাহ হয়। যেমন এক ব্যক্তি রোজা রাখছে, কি রাখছে? রোজা রাখছে, কিন্তু তার মনে নাই সে রোজাদার, জন্মের মতো পানি খেয়েছে, রোজা ভাঙছে, কাজা আছে, কাফফারা, পানি তো জন্মের খাওয়া হয়েছে। ওই দেখেন আপনার কত সুন্দর এই মাসালা হল হবে না মানে। কিন্তু এক ব্যক্তি জানে সে রোজাদার, কিন্তু এক ফোঁটা পানি খেয়েছে, ভাঙছে, কাজা, কাফফারা। যদি 59টা একসাথে রাখে, একটা ভাঙছে, আবারও 59টা রাখছে, একটা ভাঙছে, আবারও। বলতে পারবো যে কত রোজা ভাঙলাম, একটাও রাখলাম না, আর একটা রোজার জন্য 60টা রোজা রাখতে হবে। আজ বুঝবা না বুঝবা কাল, কপাল থাবড়াবার দেবা গাল। সময় আসতেছে, সময় আসতেছে, ডাকাতের সর্দার, ডাকাতের সর্দার সময় আসতেছে। ডাকাতের সর্দারেরও অনেক বাহাদুরি থাকে, অনেক শক্তি থাকে। ডাকাতের সর্দার অন্যান্য ডাকাতদেরকে পিটায়, শাস্তি দেয়, মারে। ডাকাতের সর্দারকে অন্যান্য ডাকাতরা কত শ্রদ্ধা করে, সম্মান করে, মাথা নত হয়ে দাঁড়ায় থাকে। কি মারাত্মক অবস্থা! কিন্তু ডাকাতের সর্দারকে ডাকাতরা অনেক বেশি শ্রদ্ধা সম্মান করে এবং অনেক শাস্তি দেয়। কিন্তু ডাকাতের সর্দারের সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত।
যখন পুলিশের অ্যারেস্ট হয়ে যায় আর বুটে লাথি মারে, পায়খানা প্রস্রাব বের হয়ে যায়, তখন কোথায় যায় নেতাগিরি, কোথায় যায় সারগিরি, সব শেষ। ঠিক আজকেও ভাবছো যে কত রোজা কাজা করছি, কত রোজা ভাঙছি, জীবনে কাজাও করলাম না, আর আপনি একটা রোজার জন্য 2 মাস রোজা রাখার কথা বলেন, কি হবে? ডাকাতের সর্দার, অপেক্ষায় থাকো, আজরাইলের অপেক্ষায় থাকো। যখন ধরবে তখন বুঝবা কত ধানে কত চাল। সময় আসতেছে। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করিয়া গন্দম খান নাই, ভুল করিয়া গন্দম খাইছেন, এজন্য তার পাপ হয় নাই। যেরকম রোজাদার যদি ভুল করিয়া পানি পান করে তাতে পাপ হয় না, রোজা ভাঙ্গে না। অবদ্ধ হইয়া কাজটা করলে তখন কি হয়? রোজাও ভাঙ্গে, পাপও হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তান ধোকা দিছে, আদম তুমি কি জানো গন্দম খাইতে নিষেধ করছে কেন? এই গন্দম খাওয়ার আইন হলো, এই গন্দম যদি কেউ খায় তাকে জান্নাত থেকে আর বের করা হয় না। আর আদম তো আল্লাহ পাকের আশেক, আল্লাহর সান্নিধ্যে থাকতে চায়, আল্লাহর কাছে থাকতে চায়। মোহাব্বত হাজারো জিনিসকে ভুলাইয়া দেয়। যেরকম মালিক বাদশাহ যদি কোনো লেউন্ডির কোনো বান্দির প্রেমে পড়ে, সে ভুলিয়া যায় আমি বাদশাহ। কথা বলেন না কেন? সে ভুলিয়া যায় আমি বাদশাহ। আবার বাদশার মেয়ে যদি কোনো গোলামের প্রেমে পড়ে, সে ভুলিয়া যায় আমি বাদশার মেয়ে, মনে থাকে না। মোহাব্বত সবকিছু ভুলাইয়া দেয়, সব কিছুকে ভুলাইয়া দেয়। দেখেন না হাজারো মোহাব্বতওয়ালা লোক রাস্তায় বসিয়া থাকে। জোলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ে বাদশাহী ছাড়ছেন, রাজত্ব ছাড়ছেন, ধন দৌলত সব উজাড় করে দিয়েছেন। যদি কেউ বলতো আমি জোলাইখাকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত। আমি ইউসুফকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত। যদি কেউ বলতো ইউসুফের খবর আমার কাছে আছে, অমনি চুরি খুলিয়া দিয়ে দিত। যদি বলে আমি ইউসুফকে দেখছি, অমনি তাকে স্বর্ণ মুদ্রা দিয়ে দিত। ইউসুফের নামে সর্বস্ব, মানে সব কিছু উৎসর্গ করছে কে? জোলাইখা আলাইহিস সালাম। এক রূপসী অনন্য নারী ছিল, মারাত্মক সুন্দরী, আকর্ষণীয়, ডাগর ডাগর চক্ষু, রূপের কোনো শেষ নাই, মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী ছিল। কিন্তু ইউসুফের প্রেমে পড়ে এমন অবস্থা, কিচ্ছু নেই, সেই চেহারা, আকর্ষণ, ধনাঢ্য কিচ্ছু নাই। শুধু ইউসুফের প্রেমে রাস্তার কাছে বসে থাকতো। এই রাস্তা দিয়ে ইউসুফ হাঁটবে, আমি তার ঘ্রাণ পাবো। এই রাস্তা দিয়ে ইউসুফ যাবে, আমি তার স্বর পাবো, শব্দ পাবো। ইউসুফ যাবে, আমাকে এক নজর দেখবে। কি আজীব পাগল, মনেই নেই, শুধু ইউসুফ ইউসুফ ইউসুফ।
প্রেম মানুষকে সবকিছু ভুলাইয়া দেয়, প্রেম মানুষকে সবকিছু ভুলাইয়া দেয়, কিছু মনে রাখে না। মোহাব্বত এক আজিব শাই হয়, বয়ান করনা নামুমকিন হয়। মোহাব্বত এমন জিনিস যা কেউ কাউকে বয়ান করতে পারে না। ভাই আমার কেমন লাগে, বিরহ বেদনা আমার কেমন লাগে, এটা কেউ কাউকে ব্যক্ত করতে পারে না। এটা অনুভূতির জিনিস, বুঝাবার জিনিস না। জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ে সব শেষ করছেন। আল্লাহ পাক জুলাইখার চোখের পানিকে কবুল করছেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করছেন। আল্লাহ পাক ইউসুফ এই সে জুলাইখাকে আবার সেই 16 বছরের যুবতী, সেই সুশ্রী সুন্দরী আকর্ষণীয় নারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে রূপ ফিরিয়ে দিচ্ছেন। মনে হয় যেন আগুন জ্বলে চেহারার মধ্যে, তো মারাত্মক অবস্থা। আল্লাহ পাক তাকে ঈমান নসিব করছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার জন্য দোয়া করছে, আল্লাহ বেচারি এত কষ্ট করছে, এত সাধনা করছে, তুমি তাকে ঈমান নসিব করো, তার জৈবন ফিরাইয়া দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, জুলাইখার দোয়া আল্লাহ পাক কবুল করছেন। এখন বুঝেন অবস্থা কেমন। মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে আকর্ষণীয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করাই দিচ্ছে। যা, যেহেতু ইউসুফের জন্য একটা পাগল ছিলি, ইউসুফের বউ হয়ে যা, যা। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাকে, জুলাইখা আসো, এদিকে আসো। জুলাইখা বলে আমি দিনে আসবো। আবার দিনে ডাকে, জুলাইখা আসো, বলে আমি রাত্রে আসবো। আবার রাত্রে ডাকে, জুলাইখা আসো, বলে আমি দিনে আসবো। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, জুলাইখা তুমি কি সেই জুলাইখা না, যে জুলাইখা আমাকে এক নজর দেখার জন্য, আমার ঘ্রাণ পাওয়ার জন্য, আমার শব্দ পাওয়ার জন্য মাসকে মাস বৎসরকে বৎসর রাস্তার ধারে যে কাটায়া দিছে, সেই জুলাইখা তুমি নাও? তাহলে আমি তো সেই জুলাইখা। তাহলে এত ডাকা ডাকি তুমি আসো না কেন? এবার জুলাইখার জবাবটা মনে রাখতে হবে। এতক্ষণ যা বলছি না বলছে জবাব এই মনে রাখার দরকার নেই। এখন যে জবাবটা দেবে এটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। জুলাইখা বলছে, দেখো ইউসুফ, যতক্ষণ পর্যন্ত আমার মাওলার সাথে পরিচয় ছিল না, মাওলার মোহাব্বত কলবে ছিল না, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে মহাব্বত করছি, তোমাকে ভালোবাসছি। কিন্তু যখন আমার কলবের মধ্যে মাওলার মোহাব্বত চলে আসছে, ইউসুফ আল্লাহর কসম, এই অন্তরের মধ্যে, এই কলবের মধ্যে আমার মাওলার মোহাব্বত ব্যতীত, তার অজুদ ব্যতীত, তার অস্তিত্ব ব্যতীত, তার ধ্যান খেয়াল ব্যতীত আমার কলবের মধ্যে আর কার কোনো খেয়াল নেই, কার কোনো চিন্তা নেই।
কি বুঝলেন? কলব একটা খালি জায়গা, কলব একটা বোতলের মতো। কলব কিসের মতো ভাই? কথা বলেন সবাই, কিসের মতো? যদি বোতলের মধ্যে এক ভাগ পানি দিয়ে দেন, আর এক ভাগ কি থাকবে? খালি থাকবে। বলেন কি থাকবে? তিন ভাগের দুই ভাগ যদি পানি দিয়ে দেন, এক ভাগ যদি গোটা বোতলের মধ্যে পানিতে ভরিয়া দেন, এখন আর পাতি ছাড়া কিচ্ছু নেই, হাওয়া টাওয়া কিচ্ছু নেই, শুধু কথা বলেন, যদি পানি নাই শুধু, একসাথে কথা বলেন না কেন, পানি নাই শুধু সব পানি, এখন পানি ছাড়া কিচ্ছু নেই। ঠিক কলবটার মধ্যে অর্ধেক মাওলার মহব্বত ঢুকাবেন, অর্ধেক দুনিয়ার মহব্বত বাসা বাঁধবে। তিন ভাগের দুই ভাগ মাওলার মহব্বত ঢুকাবেন, এক ভাগ দুনিয়ার মহব্বত অটোমেটিক ঢুকিয়া যাবে। যখন কলবটার মধ্যে পুরো মাওলার মহব্বত ঢুকাইয়া দিবেন, এখন জেদার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, এখন আর কিছু নেই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক রাস্তা থেকে যাইতেছিলেন, এক যুবক নবী ঈসাকে দেখে চিনা ফেলাইছে, এটা নবী ঈসা, জমানার নবী। যুবক বলতেছে, নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করেন। কয় অনুপরিমাণ? এক অনুপরিমাণ মোহাব্বত আল্লাহ পাক দান করেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক অনুপরিমাণ মাওলার মোহাব্বত তুমি সহ্য করতে পারবে না, ধারণ করার ক্ষমতা তোমার মধ্যে নাই। এবার যুবক বলছে, অর্ধ অনু, অর্ধ অনু মোহাব্বত যেন আল্লাহ পাক আমাকে দান করেন। নবী ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই যুবককে তোমার মোহাব্বতের অর্ধ অনুপরিমাণ মোহাব্বত দান করো। দোয়া করে চলে গেছেন। নবীদের দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নেই, ঢুকে গেছে মোহাব্বত। ঈসা তো চলিয়া গেছেন। অনেকদিন পর ঈসা আলাইহিস সালাতু সেই বস্তির নিকট থেকে রওনা করছেন। হঠাৎ তার ধারণা পয়দা হয়েছে যে যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মোহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি? তালাশ করতেছে বস্তির মধ্যে, কিন্তু খুঁজিয়া পায় না। লোকেরকে প্রশ্ন করছে সে কোথায়? সে অনেক আগেই তো ঘর ছাড়া, বাড়ি ছাড়া, তার কোনো খবর নেই।
আল্লাহর কাছে বললেন, মাওলা, সে যুবকের সাথে আমি দেখা করতে চাই, সে কোথায় আছে? আল্লাহ পাক বললেন, যাও ওই পাহাড়ের মধ্যে সে আছে, তার সাথে দেখা করো। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গেলেন, গিয়া দেখেন যুবক একটা পাথরের উপর দাঁড়াইয়া আসমানের দিকে ফিরে কার সাথে যেন কথা বলতে আসে, বীর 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 করে কার সাথে যেন মনে হয় যেন পেরে পেরে আলাপ করতেছে, মনে হয় কথা বলতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। কোনো ভ্রুক্ষেপ নাই। বলেন আসসালামু আলাইকুম, আমি ঈসা, কোনো শব্দ নেই। আবার বললেন আসসালামু আলাইকুম, আমি ঈসা। এবার আল্লাহ পাক বললেন, ঈসা রে, যার কলবের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, যার কলবের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, ঈসা আমি জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমাকে ছাড়া সে দ্বিতীয় কাউকে চিনতে পারে না। কার আওয়াজ তার মধ্যে আসে না, কার শব্দ সে শুনে না, ও তো আমার জন্যই, ওর খেয়াল ওর ধ্যান সব আমার জন্য। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাওলার সান্নিধ্যে থাকিয়া জান্নাতের মধ্যে থাকতে পারেন, তাই বুঝেন মোহাব্বতের অবস্থাটা কি হয়েছে। শয়তান ধোকা দিছে, তোমাকে দুনিয়াতে পাঠায়া দিবে, ওই গন্দম গাছের ফল খাইলে আর আইন নাই তোমাকে পাঠাবার, উল্টা বুঝেছে। এখন বলেন তো ঈসা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নাফরমানি করিয়া ফল খাইছে না তার সাথে থাকার জন্য ফল খাইছে? ভুল করিয়া খাইছে না অবৈধ হইয়া খাইছে? এই জন্য সে গুনাহগার না। নবীরা মাসুম, তার আসি না, গুনাহগার না। সমস্ত সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মনে করবেন, খবরদারি ভুল করবেন না। সমস্ত সাহাবারা মাহফুজ, সমস্ত নবীরা মাসুম, সমস্ত সাহাবারা মাহফুজ। মাসুম আর মাহফুজিয়াতের মধ্যে পার্থক্যটা কি? এক ব্যক্তি পানির মধ্যে পড়েই নাই, পানি লাগিয়েই নাই, মাসুম। আর এক ব্যক্তি পানির মধ্যে পড়ছে, হালাক হয়ে গেছে, সে ধ্বংস। আর এক ব্যক্তি পানির মধ্যে পড়ছে কিন্তু উঠায় না হয়েছে, এ ব্যক্তি কি? মাহফুজ। এ ব্যক্তি কি? মাহফুজ, হেফাজত করা হয়েছে। একটা জিনিস পড়ছে ভেঙে গেছে, সে ধ্বংস। এক জিনিস পচেই নাই, পড়েই নাই, সে নিরাপদ, আসুরি লাগে নাই। আর এক জিনিস পড়ছে কিন্তু ভাঙ্গে নাই, এটা কি? মাহফুজ। আল্লাহ পাক সাহাবীদেরকে মাহফুজ করছেন, হেফাজত করছেন। কোন ত্রুটি বিচ্যুতি ঘটলেও সাথে সাথে ধোয়াইয়া মোছাইয়া কুদরতি কোলের মধ্যে টানিয়ে নিছেন। কোন রকম আসর লাগলেই অমনি ধোয়া মোছাইয়া আয় দিকে, ওদিকে যাস না, কথাটা বুঝেন নাই? সমস্ত সাহাবারা মাহফুজ।
আদেল, সত্যের মাপকাঠি। খবরদার, তিন জায়গায় আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবী, এই তিন জায়গায় ভুল করবেন না। যদি ভুল করেন ঈমান ছিদ্র হয়ে যাবে। উদাহরণস্বরূপ ধরেন আমি একটা বই লিখলাম, এক খ্রিস্টান পাণ্ডিত বা নাস্তিক জ্ঞানী আমার কাছে প্রশ্ন করেছে, হযরত বইটা কি লিখছে? আমি বললাম আমি লিখছি। সে পাল্টা প্রশ্ন করে, যা লিখছেন সবই কি সত্য? আমি বললাম অবশ্যই সত্য, নয়তো লিখলাম কেন? সে খ্রিস্টান পাণ্ডিত আমার কাছে প্রশ্ন করছে, আপনি যা লিখছেন সবই তো সত্য, কোনো সন্দেহ নেই, তাই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যা লিখছেন তাও কি সত্য? আমি বললাম অবশ্যই সত্য। এবার খ্রিস্টান পাণ্ডিত আমাকে প্রশ্ন করতেছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাতেব ওহী ছিলেন কি ছিলেন না? আমি বললাম অবশ্যই ছিলেন। এখন সেই খ্রিস্টান পাণ্ডিত যদি প্রশ্ন করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা লোকটা খারাপ ছিলেন, আবার ওহী লেখক ছিলেন, এখন তার তরফ থেকে কোরআনের মধ্যে কিছু ঢুকায় নাই, এর দলিল কি আছে, প্রমাণ কি আছে বলুন? কি জবাব দিবেন? যা বলেন না কেন? লোকটা তো খারাপ ছিল, লোকটা তো ভালো না, লোকটা পণ্ডিত লোক, খারাপ লোক, উনি যে ওনার মধ্য থেকে দুই একটা লফজ কোরআনের মধ্যে ঢুকায় নাই, দলিল কি আছে বলেন? আপনি কি বলবেন? ইমানের অবস্থা কি হবে? ইমান ছিদ্র হয়ে যাবে। ইমান কি হয়ে যাবে? কোরআনের মধ্যে সন্দেহ সৃষ্টি হবে, নবীর মধ্যে সন্দেহ সৃষ্টি হবে। এখন বলতে হবে ইতিহাস, আমরা ইতিহাস পর্যালোচনা করবো না, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তুমি একটা জাহেল, তুমি একটা বোকা। ৭১ থেকে আজকে 2024 মাসে 53 বছর, ৭১ সনের ঘটনা দেখছে এরকম হাজারো মানুষ এই মাজলিসের মধ্যে আছে। এর মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস সব কি সমান না ভিন্ন আছে? সব কি একই না ভিন্নতাও আছে? যেখানে ৭১-এর যুদ্ধ দেখার মানুষ প্রেজেন্ট বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ, সেখানে ইতিহাসের মধ্যে হাজারো ভিন্নতা, হাজারো ভিন্নতা। ধরে নেন আজকে যদি শেখ সাহেবের ইতিহাস জিয়াউর রহমানের ভক্তর কাছে লিখতে দেন, শেখ সাহেবের ইতিহাস যদি জিয়াউর রহমানের ভক্তর কাছে লিখতে দেন, সেই ইতিহাসটা কেমন হবে? 25শে মার্চ শেখ সাহেব অ্যারেস্ট হয়েছেন, এটা আইয়ুব খানের সাথে ষড়যন্ত্র করে। তিনি পাকিস্তানে ছিলেন, জেলের মধ্যে আনন্দ ফুর্তি করছেন, তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন না। আওয়ামী লীগের হাজারো লিডাররা ক্যালকাটায়।